নবী আলী সালাতু ওয়াসসালামের আদর্শ আমরা মানি, কিন্তু সকল আদর্শ মানতে চাই না। এটা মানা হলো না, এটা মানা হয় না। নবী আলী সালাতু ওয়াসসালাম পাগড়ির আদর্শ মেনেছি, দাড়ির আদর্শ মেনেছি, লম্বা জামার আদর্শ মেনেছি, নবী আলী সালাতু ওয়াসসালামের দাওয়াতের আদর্শ মেনেছি, কিন্তু অন্যায়ের মোকাবেলা করার আদর্শ আমরা কেন মানছি না? অন্যায়ের প্রতিবাদ করার আদর্শ কেন মানছি না? হক কথা বলার কথার আদর্শ কেন মানছি না? নবী আলী সালাতু ওয়াসসালাম দান দান শহীদ করার আদর্শ আমরা কেন মানব না? নবী আলী সালাতু ওয়াসসালাম রক্ত ঝরাবার আদর্শ কেন মানব না? কারণটা কি? আমরা নবী আলী সালাতু ওয়াসসালাম রক্ত ঝরাবার ঘটনা বর্ণনা করে কত কাদা কেটেছি, কিন্তু আমাদের শরীর থেকে জীবনে একটা ফোঁটা রক্ত ঝরাই নেই। নবী আলী সালাতু ওয়াসসালামের ঘাম ঝরানোর কথা কত বয়ান করেছি, কিন্তু আমার শরীর থেকে এক ফোঁটা ঘামও আমি ঝরাই নেই। নবী আলী সালাতু ওয়াসসালাম তলোয়ারের বয়ান কত করেছি, কিন্তু আমার হাতের মধ্যে কোনোদিন অন্যায়ের মোকাবেলার জন্য একটা লাঠি ওঠে নাই। আশিদ্দাউ আলাল কুফফারু হামাউ বাইনাহুম তারাহুম রুক্কান সুজ্জাদা ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। নবীর চরিত্রের কথা কোরআনে অনেক বর্ণনা করেছি, কিন্তু যখনই আমি বাতিলদের মোকাবেলা যাই, বিড়াল হয়ে যাই, তখন আর বাঘ হতে পারি না। এ আজীব এক মানুষ। আমরা স্টেজে বয়ান করি নবীর আদর্শ নিয়ে, কিন্তু আমার মধ্যে নবীর আদর্শ বলতে কিছুই থাকে না। এটা দিন না। আমি মনে করি মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। নবী আলী সালাত তেইশ বছরের জিন্দিগি নিয়ে আমাদের চিন্তা করতে হবে, সে আমল করতে হবে। এইমাত্র যে বলেছেন এক বক্তা যে কোরআনের মধ্যে যাহা কিছু আদেশ ছিল নবী পালন করেছেন, যাহা কিছু নিষেধ ছিল সব বর্জন করছেন। এইটাই নবীর আখলাক, এইটাই নবীর চরিত্র। আল্লাহ নবী আলী সালাতু ওয়াসসালামের গোটা চরিত্রের আমল করার তৌফিক দান করেন। ধরে নেন ডাক্তার আবিদ সাহেব, আবিদ হোসাইন সাহেব আজকে নবী সুরাত সিরাত লিখেছেন। এই সিরাতের মধ্যে নবীর যুদ্ধের হাজার ঘটনা নিয়ে আসছেন, কিন্তু তার কাছে প্রশ্ন করেন আপনার মনের মধ্যে যখন লিখেছেন একদিন যুদ্ধ করতে মনে চাইছে কিনা? প্রশ্ন করেন মনের কাছে। আমি লিখেছি যুদ্ধের ইতিহাস, কিন্তু আমি কি একদিনও যুদ্ধ করার স্পৃহা আমার মধ্যে আসছে কিনা? আমাদের সমস্যা এখানে। আমি সেখানে একদিন একদিন বয়ান করতে গেলাম এক মাদ্রাসায়, মুহাদ্দিস সাহেব আমার পাশে, তিনি মুহাদ্দিসা সানি কেতাবুল মাগাজি পড়ায়। আমি বললাম, ভাই আপনি কেতাবুল মাগাজি পড়ান, যুদ্ধ বিগ্রহের বয়ান করেন, হাদিসের মধ্যে পড়াইতেছেন বুখারীর মধ্যে, কিন্তু আপনি স্বীকার করেন, আপনি বুকে হাত দিয়ে বলেন আপনার মধ্যে একদিনও যুদ্ধের স্পৃহা আসছে কিনা? আমাদের সমস্যা এখানে। আমরা লিখি, বয়ান করি, বয়ান করতে তো ভালো লাগে, কিন্তু এই আদর্শ আমার মধ্যে আসে কিনা একদিন আমি চিন্তা করি না। আমাদের সমস্যা এই। আজকে অন্যের মোকাবিলা করতে গিয়ে নবী আলী সালাতু ওয়াসসালামের সেই শিয়াবে আবু তালেবের মধ্যে তিন বছর অবরুদ্ধের আলোচনা তো জীবনভর করি, কিন্তু আমিও কি অন্যায়ের মোকাবিলা করতে গিয়ে একদিন অবরুদ্ধ হয়েছে কিনা এই চিন্তা একদিনও করি না। কাজে আসুন না, যা লেখছি তা বাস্তবায়ন করি। আল্লাহ আমাকেও যা পড়ছি তা বাস্তবায়ন করার তৌফিক দান করেন।